যতক্ষণ আপনি দিতে পারবেন ততক্ষণ আপনি সবার মাথার মুকুট হয়ে থাকবেন, ততক্ষণ আপনাকে সবাই সবার উপরের মধ্যে আপনাকে স্থান দিবে। কোনো কারণে যদি আপনি দিতে না পারেন, যেমন ধরুন আপনার পরিবারের মধ্যে ভাই বোন অনেকগুলো থাকে, সেক্ষেত্রে অনেকের ইনকাম কম থাকে, কারো ইনকাম বেশি থাকে। যার ইনকাম বেশি আছে, ধরেন আপনার ইনকাম বেশি আছে, আপনি পরিবারের ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে আপনি দেখাশোনা করেছেন। একটা পর্যায়ে যখন আপনার কোনো কারণে ইনকাম তো মানুষের সবসময় সমান থাকে না, কোনো একটা সময় যদি আপনার ইনকাম কমে যায়, তখন আপনি পরিবারের সদস্যদের জন্য যে আগের মতো দিতে পারতেছেন না, মা বাবাকে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কাউকে আগের মতো দিতে পারতেছেন না, তখনই আপনাকে তারা ভুল বোঝাবুঝি হবে, ভুল বুঝবে। আপনি যেমন চাকরি করেন এক জায়গায়, চাকরি ক্ষেত্রেও সেখানে একই কন্ডিশন। আপনার কলিগ আছে, আপনার অন্যান্য ভাই যারা আছে কলিগ অফিসের ভিতরে, কাউকে টাকা হাওলা দিতে পারতেছেন, কাউকে একটা কাজে সহযোগিতা করতে পারতেছেন। যতক্ষণ আপনি হাওলা দিতে পারবেন, সহযোগিতা করতে পারবেন, ততক্ষণই আপনাকে তারা মানে খুবই ভালো জানবে, খুবই ইয়ে করবে। কিন্তু আপনি যখন কাউকে হাওলা চাইলে দিতে পারতেছেন না, তখনই আপনাকে তারা বিভিন্নভাবে ছোট করে দেখবে। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানও সে একই জিনিস। আপনার যদি ব্যবসায়িক পার্টনার যারা আছে, কারোর টাকার প্রয়োজন বেশি, কারো টাকার কম। আপনি অনেক সময় যখন আপনার কাছে টাকা ছিল তাদেরকে সহযোগিতা করেছেন, কিন্তু কোনো একটা কারণে আপনার যখন ব্যবসায়িক ডাউন, নিজের ব্যক্তিগতভাবে টাকা দিতে পারতেছেন না, কাউকে হাওলা চালিয়ে দিতে পারতেছেন না, তখনও আপনাকে তারা ছোটো করে দেখতেছে। অর্থাৎ পরিবার বলেন, আপনার অফিস বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, যেখানে যান না কেন, যতক্ষণ আপনি সহযোগিতা করতে পারবেন, দিতে পারবেন, ততক্ষণ আপনাকে তারা সবাই মাথার করে রাখবে, মাথার মুকুট হিসেবে ধরে রাখবে। আর যদি আপনি কোনো কারণে দিতে না পারেন, তাহলে আপনাকে তারা প্রত্যেকেই, পরিবার থেকে শুরু করে অফিস এবং ব্যবসা বাণিজ্য সবাই আপনাকে ছোটো করে দেখবে। এটাই বর্তমান প্রেক্ষাপটের সমস্যাগুলো। একটা মানুষের ইনকাম সবসময় সমান থাকে না, ভালো একটা মানুষের সবসময় একটা অবস্থা ভালো থাকে না, ভালো মন্দ মিলেই মানুষের জীবন। আপনি একসময় দিতে পারবেন, একসময় দিতে পারবেন না। একজন উপকার একসময় করতে পারতেছেন, এখন পারতেছেন না। একজনকে এক সহযোগিতা আগে করেছেন, এখন পারতেছেন না। কিন্তু মানুষ সেটা মনে রাখবে না। আপনি কি যাদেরকে সহযোগিতা করেছেন তারা সেটা মনে রাখবে না। যাদেরকে আপনি টাকা দিয়েছেন, আপনি টাকা চাইলে ধার চাইলে পাইবেন না। যাদেরকে আপনি <coughs> কোনো একটা উপকার করেছেন, আপনারে তারা সেই উপকার আপনার তারা করতে আসবে না। এটা কিন্তু কঠিন বাস্তবতা ভাইয়া। এটা পুরুষ মানুষের জীবনটা খুবই কঠিন। তারা দেশে চাকরি করে, বিদেশে চাকরি করে, দেশের বাইরে থাকে, শুধু ইনকাম করবে এবং বিভিন্ন ধরনের খালি কষ্টের মধ্যে তারা থাকবে। সবাইকে তারা খুশি করতে চাইবে, কিন্তু খুশি করে শেষ করতে পারে না। বিভিন্ন সময় তারা চেষ্টা করে সবাইকে খুশি রাখার জন্য, নিজের অবস্থার কারণে অনেক সময় হয়ে ওঠে, অনেক সময় হয়ে ওঠে না। যতক্ষণ দিবেন ততক্ষণ আপনি সবার মাথার উপর থাকবেন, আর যখন দিতে পারবেন না, আপনি সবাই সব ক্ষেত্রেই সবাই আপনাকে ছোটো করে দেখবে। এটাই বাস্তবতা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।